ভোটারদের কাছে আমরা বার্তা দিতে যাচ্ছি, আমাদের অতি প্রিয় মুখ জনাব মিজানুর রহমান মিনু, যতই আপনার টাকা থাক, পয়সা থাক, সুখ শান্তি পাবেন না। তো এই রাজশাহী মহানগরীকে উনি সুখী মহানগরী করেছিল গোটা বিশ্বে, পৃথিবীর মধ্যে। আমাদের মিজানুর রহমান মিনু ভাই রাজশাহীকে সুখী মহানগরী করেছিল। ইনশাল্লাহ আমরা ভোটারদেরকে বলতে চাই, আবার ধানের শীষকে জয়ী করুন, সুখ শান্তির অভাব হবে না, বেকারত্ব থাকবে না। রাজশাহী শহরে কোনো রকম এই যে গ্রিন সিটি, ক্লিন সিটি এবং আরো উন্নয়নের দিকে এগিয়ে যাবে। আমরা 12 নম্বর ওয়ার্ড বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন, আমরা সবসময় মাঠে আছি, মাঠে থাকবো, ধানের শীষকে বিজয়ী করে নিয়ে আমরা ঘরে ফিরবো ইনশাল্লাহ। রাজশাহী বিএনপির ঘাঁটি, আপনারা জনগণ প্রচন্ড সাড়া দিচ্ছে, যার কাছে হ্যান্ডবিল নিয়ে যাচ্ছি, আমাদের প্রার্থী মিজানুর রহমান মিনু ভাই, তাকেও সবাই চিনে, আর ধানের শীষ তো জনগণের প্রতীক, এজন্য আমরা খুবই ভালো সাড়া পাচ্ছি। ইনশাল্লাহ আমাদের সামনে শুভ দিন আসছে।
আগামী 28 তারিখে বিভাগীয় সমন্বয়ক হিসাবে আমাদের জননেতা, জনপ্রিয় নেতা তারেক রহমান আসবে। সেই আগমন উপলক্ষে রাজশাহীতে এমন একটা সৃষ্টি হয়েছে, জনজোয়ার হয়েছে, আপনারা দেখতে পাবেন কোটি কোটি মানুষের সমাগম হবে মাদ্রাসা ময়দানে।
প্রতীক আছে, মনু ভাইয়ের প্রতীক আছে।